হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, টিকটকে এত এত প্রশ্ন করতেছো, আপু ভাইয়ার পরা পাঞ্জাবিগুলো আমরা কোথা থেকে নিব, এগুলার কোয়ালিটি কেমন, ভালো হবে কিনা, আমরা নিতে পারবো কিনা, কিভাবে যোগাযোগ করব। তো তোমরা সবাই এক এক করে, তো আমি উত্তর দিতে পারি না, সবার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিতেছি। আমি হচ্ছে ফেসবুক পেজ মেডি থেকে তোমাদের ভাইয়ার পাঞ্জাবিগুলো নিয়ে আসি। আর পাঞ্জাবির কোয়ালিটি বলতে আমি তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিব, বলার কোনো ভাষা নেই। কারণ হচ্ছে এটা আমি কম্বো প্যাকেজ নিচ্ছি। তোমরা তোমাদের প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, হাজব্যান্ড, ভাই, যে কোনো মানুষকে তোমরা দিতে পারো কম্বো হিসেবে। এটার সাথে থাকছে একটা মানি ব্যাগ, অনেক সুন্দর, এই যে। তারপরে থাকছে হচ্ছে এই যে একটা সেন্ট আর চকলেট থাকে, বাট চকলেটগুলো হচ্ছে আমার মেয়ে খেয়ে ফেলছে। তো এখন দেখো, এটা হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকীর সময় তোমার ভাইয়া পড়ছিল। কোয়ালিটিটা জাস্ট ওয়াও, দেখছো কত সুন্দর, ধরলে বুঝতে পারবা তোমরা। এই যে একদম কাছে থেকে ধরলে কাপড়গুলো অনেক ভালো। তো আমি দুটোটাই কম্বো প্যাকেজ নিচ্ছি, তাদের পেজ স্ক্রল করলে তোমরা অনেক অনেক কম্বো প্যাকেজ পাবা, তোমাদের বাজেট অনুযায়ী তোমরা নিতে পারবা। এই যে হচ্ছে আরেকটা, এটার সাথে হচ্ছে মানি ব্যাগ থাকবে, আদার্স হচ্ছে সেন্ট তো থাকবে, চকলেট থাকবে, গোলাপ থাকবে। তোমরা তোমার ভালোবাসার মানুষকে দিলে খুশি হয়ে যাবে। আর এটা হচ্ছে তোমার ভাইয়া পরে গেছিল সোয়ামনির বার্থডেতে। তো প্রত্যেকটা পাঞ্জাবি হচ্ছে তোমার ভাইয়া হচ্ছে ফেসবুক পেজ মেডি থেকে নেয়। তোমরা যদি নিতে চাও ফেসবুক পেজে চলে যাও, আর অথবা হচ্ছে আমার স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু যোগাযোগ করে এই পাঞ্জাবিগুলো নিতে পারো। আর তোমরা নিয়ে অবশ্যই কমেন্ট করো পাঞ্জাবির কোয়ালিটি কেমন। আমি মনে করি এক কথা বেস্ট। আমি অনলাইন থেকে অর্ডার করে পাঞ্জাবিগুলো ভালো পাওয়াতে এক এক করে আমার যখনই প্রোগ্রাম হয় আমি নিয়ে আসি না, তোমার জন্য নিয়ে আসি না।
আমি সবগুলোই হচ্ছে মেডি থেকে, ফেসবুক পেজ এই মেডি থেকে হচ্ছে এই পার্সেসগুলো করি। তো এইগুলোর মধ্যে হচ্ছে স্যান্ডগুলো অনেক ভালো, অনেক ভালো ধরনের, হ্যাঁ অনেক স্যান্ডগুলো, পারফিউমগুলো অনেক ভালো।
স্যানের গ্রানগুলো একদম খুব সুন্দর, খুব সুন্দর
আর কথা হচ্ছে যে মানি ব্যাগগুলো যে দেয় তারা প্রিমিয়াম কোয়ালিটির মানি ব্যাগগুলো দেয়, জাস্ট ওয়াও একটা মানি ব্যাগ। আমার কাছে কিন্তু, আমি কিন্তু সবগুলো ইউজ করি না, আমি কম হিসাবে নিয়ে আসছি কেন, আমি পরে ইউজ করবো এগুলা। তো আরেকটা কোথায়,
লাগে। একটা মানি ব্যাগ তো হয় না, দুইটা মানি ব্যাগ লাগে।
হ্যাঁ এক দুইটা আমার, আমি তিনটা পাঞ্জাবি আনছি, তিনটা আনছি না, আরেকটা আছে, তো ওইটা হচ্ছে আরেক জায়গায় রেখে দিছি।
তিনটা পাঞ্জাবি আছে,
এই যে একটা মানি ব্যাগ, ওইখানে একটা মানি ব্যাগ। তো মানি ব্যাগগুলো কিন্তু কালার ডিফারেন্ট, বাট হচ্ছে দুটোটাই সেম।
সেম সেম সব।
দেখেন গাইস সেম।
এই যে ওপো।
হ্যাঁ, তো এইগুলো হচ্ছে আমার পাঞ্জাবিটা কিন্তু জাস্ট ওয়াও। আর কাপড়ের কোয়ালিটি তো ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু কাজগুলো দেখেন বেস্ট।
আমাদের সবচেয়ে ভালো লাগে এই যে কাজগুলা ভিডিওতে ফুটে ওঠে,
আর বোতামগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির, হ্যাঁ অনেক ভালো কোয়ালিটির, যে দেখেন, দেখলে বুঝতে পারবেন।
অনেক শক্ত, অনেক শক্ত।
তো যারা যারা নিতে চান তারা কিন্তু ফেসবুক পেজ মেডি থেকে নিতে পারেন, অথবা স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বার কিন্তু যোগাযোগ করে ভাইয়ের থেকে এই কম্বোগুলো নিতে পারেন। সিঙ্গেল পাঞ্জাবিও নিতে পারেন অথবা কম্বো নিতে পারেন, কোনো সমস্যা নাই।
এটা আপনাদের ইচ্ছা। তো দেরি না করে এখনই আপনাদের ভালোবাসার মানুষের জন্য ফটাফট অর্ডার করে ফেলুন।